আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আবারও আপনাদের জন্য নতুন মসলিন শাড়ির কালেকশন আমরা নিয়ে এসেছি এবং এই ডিজাইনটা এত এত বেশি ফেমাস। এই ডিজাইনের যে শাড়িগুলো আছে মসলিনের মধ্যে, এটা হচ্ছে হেভি কাজ করা, গর্জিয়াস কাজ করা, সুতা জরি সুতোর কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো আজকেই আমাদের কাছে এসেছে, একেবারে হচ্ছে নিউ ডিজাইন, নতুন ডিজাইন। তো এগুলো হচ্ছে, তো প্রথমে এই শাড়িগুলো থেকে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, কিউট একটা কালার, প্রত্যেকটা আপুদের ফেভারিট একটা পছন্দের তালিকায় যে কালারটা শীর্ষে থাকে, ল্যাভেন্ডার কালারটা প্রথমেই দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন পুরো শাড়িটা এত সুন্দর করে কাজ করা। এটা মূলত হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, পাড়টা তিনটা লেয়ারে কাজ করা, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন সেম থাকবে। পুরো পাড়টা জুড়ে আমরা পিটানো জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এই মাঝখানেও কিন্তু মিনাকারি যে কাজটা, এটাও কিন্তু জড়ি দিয়ে কাজ করা। ফুল বডিতে আমরা লতানো কাজ করা পেয়ে যাব। এত সুন্দর একটা পার্টি শাড়ি এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই শাড়িটা এখনও কিন্তু মিনিমাম 4 থেকে 4,500 5,000 টাকা পর্যন্ত কিন্তু সেল আছে, স্থানকাল পাত্রভেদ। এবং ফুল শাড়িটা জুড়ে কিন্তু কাজ করা আছে উইথ ব্লাউজ পিস সহ। এবং এই শাড়িটা আজকে এমন একটা বাজেটে আপনাদেরকে দিব, এমন একটা প্রাইসে দিব আপনাদেরকে, যেটা হচ্ছে সামনে পহেলা বৈশাখ চলে আসতেছে, পহেলা বৈশাখের জন্য স্পেশাল একটা অফার থাকবে মসলিন শাড়িটার উপরে, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর, মার্জিত কালার, ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। মানে এই ধরনের শাড়িগুলো শোরুমে আসে আর বেশি দিন থাকে না, শোরুমে আসে আর চলে যায়। এত এত ফেমাস এই ডিজাইনগুলো, এই শাড়িগুলো এত চাহিদা থাকে। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর শাড়িটা, মানে প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে শাড়িগুলোতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা করে। যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের যে সিমিয়া শাড়ির শোরুমটা আছে নিচতলায়, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের নিচতলায় একটি শোরুম আছে সিমিয়া শাড়ি। আপনারা 3 নাম্বার গেট দিয়ে আসলেই কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পাবেন। ওই শোরুমে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি। এটা তো বটল গ্রিন কালার, এইসব কালার থাকবে না শোরুমে, এত চাহিদা এই শাড়িগুলার, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা মিষ্টি কালারটা থাকবে, ডিপ মিষ্টি কালার। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।